নতুন বউ নিয়ে বাসুর ঘরের সামনে সদর দরজায় দাঁড়িয়ে আছে আমার স্বামী শান্তানু বউ বরণ না করে নাকি ঘরে ঢোকা যাবে না আমার শ্বশুর শাশুড়ির পাশেই ঠাই হয়ে দাঁড়িয়ে আছেন আমাদেরকে দেখে আমার শাশুড়ি তারা দিতে লাগলো রোশনি তাড়াতাড়ি বরণ ডালাটা নিয়ে আয় তোর দাদা নতুন বউ নিয়ে এসেছে তারপর আমার দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দিয়ে বলল বৌমা একটু অপেক্ষা করো আমার মেয়ে বরণ ডালা নিয়ে আসবে তারপর আমরা তোমাকে বরণ করে ঘরে ঢুকাবো এটাই এ সংসারের রীতি আমি বুঝতে পারলাম আমার শ্বশুরবাড়িতে বাড়িতে এখনো পুরনো দিনের কালচার বিদ্যমান আগেকার দিনে নতুন বউ ঘরে তোলার আগে বরণ ভাবনা বরণ করে ঘরে ঢুকাতো সেই ভাবধারা এখনো আমার শ্বশুর বাড়িতে বিদ্যমান শান্তানু কিছুটা বিরক্ত হয়ে বলল মা এমনিতেই পুরো রাস্তা হেঁটে এসেছি তার উপর সেই আদিকালের রীতিনীতি নিয়ে বসে আছো যা করবে একটু তাড়াতাড়ি করো শেরওয়ানির গরমে আমার ইচ্ছা করছে আর এখানেই খুলে ফেলি আমার শাশুড়ি আবারও তারা দিতে লাগলো কই গেলি রোশনি বরণ ডালা সাজাতে এতক্ষণ লাগে এমন সময় দেখলাম শান্তানুর মৃত বড় ভাইয়ের বউ জোনা কিভাবে বরণ ডালাটা হাতে নিয়ে হাসি মুখে আমাদের দিকে আসলেন তাকে দেখে আমার শাশুড়ি বেচায় চটে গেল বৌমা তোমার কি আক্কেল জ্ঞান বলতে কিচ্ছু হবে না দেখেছ সন্তানের নতুন বউ ঘরে ঢুকিয়েছে তুমি একজন বিধবা মহিলা কোন এমন শুভ কাজে সামনে আসলে শাশুড়ির মুখে এমন কথা শুনে জোনাকি ভাবির মনটা খারাপ হয়ে গেল সে নিচু গলায় বলল রোশনি তার স্বামীকে ভাত বেড়ে দিচ্ছে তাই আসতে লেট হচ্ছে সন্তানও কি নতুন বউ নিয়ে এতক্ষণ দাঁড়িয়ে থাকবে তাই আমি ফ্রি থাকতেই বরণ ডালাটা নিয়ে আসলাম আমার শাশুড়ি এবার মুখ দিয়ে বলল তোমার মাথায় রাখা উচিত তুমি একজন বিধবা মহিলা আর বিধবা মহিলার মুখ দেখে কোন শুভ কাজে সূচনা করতে নেই বিষয়টা আমার কাছে খারাপ লাগলো আমি জোনাকি ভাবির মুখের দিকে তাকাতেই পারছিলাম না বেচারি স্বামী মারা গেছে সে অকালে অপয়া হয়ে গেল আমাদের সমাজটা এমন কেন স্বামী মারা গেলে স্ত্রী অপয়া হয় আর স্ত্রী মারা গেলে স্বামীর কোনো দোষ পড়ে না তাছাড়া আরও একটা প্রবাদ এই সমাজে চালু আছে সেটা হলো অভাগার গরু মরে ভাগ্যবানের বউ এই প্রবাদ দ্বারা একটা গরু যে মূল্যায়ন পায় তা একজন নারীর কপালে চটে না হায়ো অভাগা জাতি এর মধ্যেই দেখলাম রোশনি এবং তার স্বামী এসে হাজির আমার শাশুড়ি আবার দিয়ে বলল কি হলো মর্শিদের বউ তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন বলেছি না কোন শুভ কাজে সামনে আসবে না শাশুড়ির ধমক খেয়ে জোনাকি ভাবে মাথা নিচু করে চলে গেল অথচ পাশে দাঁড়ানো আমার শ্বশুর বিন্দু টু শব্দটা করলো না রষ্টি বলল বড় ভাবের আক্কেল জ্ঞান কখনোই হবে না আমি তোমাদের জামাইকে ভাত খাইয়ে দিচ্ছিলাম তাই আসতে একটু লেট হচ্ছিল ওনার কি দরকার পড়েছিল বরণ ডালাটা নিয়ে আসা, তোরা কথা না বাড়িয়ে তাড়াতাড়ি বৌমাকে বরণ করে নে ওরা আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে তারপর আমার শাশুড়ি আর আমার ননদ মিলে আমাদেরকে বরণ করে নিতে লাগলো পাশে দাঁড়ানো আমার ননদের স্বামীটাকে দেখলাম আধ বয়স্ক শুনেছি টাকার লোভে আমার শ্বশুর শাশুড়ি ছোট মেয়েকে বুড়ো স্বামীর সাথে বিয়ে দিয়েছে উনি আমার দিকে ফেল ফেল করে তাকিয়ে আছে আমাদেরকে বরণ করে নেবার পর আমরা বাবা সালাম করে বাসায় প্রবেশ করলাম আমার শাশুড়ি আর ননদ মিলে আমাকে ও শান্তানুকে নিয়ে আমাদের জন্য নির্ধারিত ঘরে ঢোকালেন দেখলাম আমি আসার আগে সুন্দর করে পরিপাটি ভাবে আমাদের বাসর ঘর সাজিয়ে রেখেছে আমাকে এনে খাটের উপর বসালো সন্তানও যেন এই সময়টার জন্য অপেক্ষা করছিল সে তাড়াতাড়ি শেরওয়ানিটা খুলে ফেললো সত্যি কথা বলতে আমারও ইচ্ছা করছে কাপড় খুলে ফেলতে কিন্তু কি করব নতুন বউ ভারী সাজ আর পোশাক নিয়ে কতক্ষণ যে বসে থাকতে হবে সেটা শুধু হাল্লাই জানে আমার মাথায় আসে না বিয়ের পোশাক পোশাক এত ভারী করে কেন তৈরি করে শীতের আগমনে বার্তা দিলেও এখনো গরম পড়ছে তার উপর বিদ্যুৎ নেই সন্তানের মতো আমারও ইচ্ছা করছিল বিয়ের পোশাকগুলো খুলে রাখতে কিন্তু আমি নারী যতই কষ্ট হোক আমাকে আরো কয়েকদিন নতুন বইয়ের ভারী পোশাকে থাকতে হবে গাল ভর্তি মেকআপ নিয়ে ফজর থেকে রাত একটা পর্যন্ত ভদ্রমের অভিনয় করতে হবে পুরুষ শাসিত সমাজে যত কষ্ট নারী যার একটু নমুনা বরণ করার সময় জোনাকি ভাবির ব্যাপারটা নিয়ে আপনারা বুঝতে পেরেছেন এর মধ্যে শান্তানু শেরওয়ানি প্যান্ট খুলে লুঙ্গিয়ার স্যান্ডো গেঞ্জি পড়েছেন তারপর একটা স্বস্তির নিঃশ্বাস নিঃশ্বাস নিতে বললেন মা আমার ভীষণ ক্ষুধা পেয়েছে আমাকে একটা ডিম ভাজি করে দাও সাথে একটা শুকনো মরিচ ভাজা দিয়ে এক প্লেট ভাত দাও আমার শাশুড়ি বলল তোর শ্বশুর বাড়ি থেকে কি তোকে না খাইয়ে পাঠিয়েছে খেয়েছি তবে পেট ভরে খেতে পারিনি বোঝই তো নতুন জামাই তাই দ্বিতীয়বার চেয়ে নিতে পারিনি আমার ননদ বলল অথচ তোমাদের জামাইয়ের সাথে আমার যখন বিয়ে হয় তখন তোমাদের জামাই আমাদের বাড়ি থেকে যেভাবে পেট ভরে খেয়ে গেছে তাদের বাড়িতে গিয়ে দুদিন ভাত খাইনি কি গো ভাবি তোমাদের কি ভাতের চাউল কম ছিল আমার ভাইকে আত পেটা খাইয়ে পাঠিয়েছ কেন ইচ্ছা করছিল চ ভক্তিতে কিন্তু নেহরত নতুন বউ বলে চেপে গেলাম ঠোটার কোণে হালকা হাসি দিয়ে উড়িয়ে দিলাম আমি কিছুটা অবাক হলাম কিছুক্ষণ আগে আমাদের বাড়ি থেকে পেট ভরে খেয়ে এসেছে এখন আবার খেতে যাচ্ছে অথচ আমি গতকাল রাতে ভাত খেয়েছি এখনো কিছু খেতে পারিনি আমার কথাটাকে একবার চিন্তা করলো না আমার শাশুড়ি বলল যা রশনি তোর ভাবিকে বল শান্তানুকে ডিম ভাজি আর পোরা মরিস দিয়ে ভাত দিতে রশনি মায়ের কথা মতো চলে গেল বাড়িতে তখন অনেকগুলো মেহমান আছে তাই জোনাকি ভাবীর রান্না বান্নার চাপটা একটু বেশি রশনি এসে জোনাকি ভাবীকে বলল ভাবী মেজো ভাইয়া বলেছে ডিম ভাজি আর পোরা মরিচ দিয়ে ভাত দিতে ওনার নাকি ভীষণ ক্ষুধা পেয়েছে জোনাকি ভাবি বলল ঘরে তো মনে হয় ডিমান্ড নেই যেটা ছিল সেটা একটু আগে তোমার স্বামীকে ভেজে দিয়েছি না থাকলে কাউকে দোকানে পাঠিয়ে নিয়ে এসো সেটাও কি আমাকে বলে দিতে হবে স্বামীকে নিয়ে ভাইয়ের বিয়ে উপলক্ষে কটা দিন বেড়াতে এসেছি সেখানেও সব বিষয় নিয়ে আমাকে মাথা ঘামাতে হয় এমন সময় রষ্টি স্বামী বাবু ভাই এসে বলল এই তুমি এখানে আমি তোমাকে পুরো বাড়ি খুঁজছি কেন গো আমার না আবার ক্ষুধা পেয়েছে আমাকে আরেকটা একটা ডিম ভাজি করে দুটো ভাত দাও না একটু আগে না ভাই তোমাকে ডিম ভাজি করে এক থালা ভাত দিয়েছি আবার ক্ষুধা পেয়েছে সাথে সাথে রশনি রেখে গেল কি বললে ভাবি আমার স্বামী এসেছে তার শ্বশুর বাড়িতে তার যখন ইচ্ছা খাবে যখন ইচ্ছা ঘুমোবে তুমি খাবারের খোঁটা দেবার কে না তবুও মন খারাপ না যাও ভাই আমি ডিম ভাজি করে ভাজি সহ তোমাদের রুমে দিয়ে তারপর রোশনি আর রোশনি জামাই চলে গেল জোনাকি ভাবে দোকান থেকে ডিম আনতে চলে গেল আমার শাশুড়ি আমার পাশে বসে সংসার নিয়ে আমাকে নানা কথা বলছিল মুন্না পাশে শুয়েছিল কথা বলতে বলতে এক পর্যায়ে আমার শাশুড়ি বলল বৌমা আজকে বাসুর ঘরটা শেষ হয়ে গেলে কাল থেকে আশা করি সব মেহমান চলে যাবে তখন তুমি সব গহনা খুলে আমাকে দিয়ে দিও শাশুড়ির এমন আবদার শুনে আমি কিছুটা অবাক হলাম আমি যে ডাইরেক্ট একটা জাহান নামে পড়েছি সেটা বোঝার আর কিছু বাকি রইল না বুঝতে পারলাম আমার শ্বশুর লোকগুলো একটু লোভী টাইপের তা না হলে ষোলো সতেরো বছরের মেয়ের সাথে ষাট বছরের বুড়োর বিয়ে দিত আমার শাশুড়ি টাকার লোভে নিজের মেয়েকে একটা বুড়োর সাথে বিয়ে দিয়েছে আমি যখন কথাগুলো ভাবছিলাম এর মধ্যে জোনাকি ভাবে একটা প্লেটে করে ভাত ডিম ভাজিও পোড়ামরিচ নিয়ে আসলো অন্য হাতে একটা গ্লাস এবং জগ উনি রুমে বলল ভাই তাড়াতাড়ি ওঠো ভাত আর ডিম ভাজি এনেছি এমন সময় বাসর ঘরে জোনাকি কিভাবে কে দেখে আমার শাশুড়ি বেচা রেগে গেল উনি বলল বৌমা তোমাকে আমি আর কতবার বলবো তোমার এই অলক্ষণে অপয়া চেহারাটা নিয়ে নতুন বউয়ের সামনে আসবে না আমার বড় ছেলেটাকে খেয়ে কি তোমার স্বাদ মেটে নি এখন ওই চেহারাটা দেখিয়ে দেখিয়ে মেজ বউয়ের কপালটাও কি তোমার কপালের মতো করতে চাও নাকি জোনাকি ভাবি বলল ডিম ভাজি ঠান্ডা হয়ে গেলে খেয়ে মজা পাবে না তাই আমি নিয়ে এসেছি তোমার কেন আসতে হবে রশনি কোথায় সে তার স্বামীকে ভাত খাইয়ে দিচ্ছে একটা কথা কান খুলে শোনো শুনে আজ থেকে দশ দিন পর্যন্ত তুমি রান্নাঘর ছেড়ে কখনোই ওদের সামনে আসবে না বলেই ওনার হাত থেকে ভাতের প্লেটটা কেড়ে নিয়ে নিল উনি চোখের জল মুছতে মুছতে চলে গেল আমি মনে মনে ভাবলাম অপয়াকে দিয়ে রান্না বান্না করানো যাবে কিন্তু তার মুখ দেখা যাবে না হায়রে অভাগা রীতিনীতি ততক্ষণে মুন্না ফ্লোরে বসে ভাত খাওয়া শুরু করেছে আমি মুন্নার এমন কার্যকলাপে কিছুটা অবাক হলাম আর টেনশনে পড়ে গেলাম এ কোন ফ্যামিলিতে এসে পড়লাম আমাদের বিয়ের আজ দশ দিন হতে চলেছে আজ আমার ননদ রোশনি তার শ্বশুর বাড়ি চলে যাবে তাই তাকে বিদায় দেবার জন্য আমরা সবাই দরজার সামনে অপেক্ষা করছি রশনি মাকে জড়িয়ে ধরে কাটছে তার স্বামী এখনো ডাইনিং টেবিলে বসে খাচ্ছে তাই তার অপেক্ষায় আমরা সবাই দরজার সামনে আমার শাশুড়ি বলল এভাবে কাটছিস কেন তোর যখন মন চায় তখন চলে আসবি আমার শ্বশুর বলল তোর স্বামী এখনো রেডি হতে পারেনি আমি বললাম বাবু খাওয়া এখনো শেষ হয়নি কি এক জামাই পেয়েছি সারা খোন খাই খাই আমার শাশুড়ি রেগে গিয়ে বলল এটা তুমি কি বললে মোর্শেদের বাপ মেয়ের জামাইয়েরা শ্বশুর বাড়িতে আসে দুটো ভালো খাবার জন্য তুমি কি এমন মেয়ের জামাইকে খাইয়েছ যতটুকু সাধ্যে কুলিয়েছে ততটুকুতে এনেছি যখনই বলি রশ্মির জামাই কোথায় শুনি সে টেবিলে খাচ্ছে এত খাই খাই সবাব কেন চোখ মুসতে মুসতে বলল টাকা পয়সা দেখে বুড়ো জামাই পেয়েছ এই বয়সে এসে তো একটু খেতে চাইবে তাও যদি আর আসবো না আমি তাকে দিয়ে বাবার কিছু মনে না যখন জামাইকে নিয়ে চলে এসো এমন সময় দেখলাম প্লেটে হাত মুসতে মুসতে রশনি স্বামী আমাদের সামনে আসলো এসে বললো পেট ভরে খেয়ে নিয়েছি রাস্তায় আর কিছু খেতে হবে না চলো এবার যাওয়া যাক আমার শ্বশুর বলল বাবা বৌমাকে বলি একটা পলিথিনে করে তোমার জন্য কিছু খাবার খাইয়ে দিতে যাতে রাস্তায় ক্ষুদা লাগলে খেতে পারো আমি মুচকি হাসলাম আমার শাশুড়ি বুঝতে পেরে বলল মোর্শেদের বাপ তুমি চুপ করবে আচ্ছা মা সাবধানে যাস আল্লাহর নাম স্মরণ রাখিস জোরা কিভাবে রান্নাঘরের কাজ শেষ করে বের হওয়ার সময় লক্ষ্য করলো খাবার টেবিলে বাবু ভাই নেই কিন্তু রশ্মির ভ্যানিটি ব্যাগটি টেবিলের উপর পড়ে আছে এদিকে উনি শুনতে পেলেন ওরা বের হচ্ছে তাই তাড়াতাড়ি করে ব্যাগটি নিয়ে ওদের দেবার জন্য চলে আসলো যখনই ওরা যাওয়ার জন্য দরজা খুলল তখনই জোনা কিভাবে ডাক দিয়ে বলল রশ্মি তোমার ভ্যানিটি ব্যাগ বলে উনি ভ্যানিটি ব্যাগটা হাতে নিয়ে আমাদের সবার সামনে আসলো সাথে সাথে আমার শাশুড়ি চেঁচিয়ে বলল এই অমানুষের বাচ্চার জীবনে আক্কেল জ্ঞান হবে না বারবার বলেছি তুমি বিধবা মানুষ কেউ শুভ কাজে যেতে বের হলে তুমি ভুলেও তার সামনে আসবে না তা তো অমঙ্গল হয় আমার মেয়েটা শ্বশুর বাড়ি যাচ্ছে তোমার তার সামনে আসার কি দরকার ছিল ভাবি কাঁপতে কাঁপতে বললো মা রশনি খাবার টেবিলে ব্যাগটি ফেলে এসেছিল যেহেতু ওনারা চলে যাচ্ছিল তাই আমি তাড়াতাড়ি করে দিতে এসেছিলাম আমার শাশুড়ি বললো তোমার দিতে আসতে হবে কেন তুমি আড়াল থেকে কেউ যেন না দেখে সেভাবে ডাকতে না হয় শান্তানুর বউকে ডাকতে তাহলে তো তোমার এই বিধবা অপায় মুখটা কেউ দেখত না না আমার শ্বশুর বলল আচ্ছা বড় বউ না হয় ভুল করেছে তুমি ওদের যাবার সময় এত চেঁচামেচি করছো বৌমা তুমি ঘরের ভেতরে যাও শ্বশুরের কথা শুনে জোনাকি ভাবে চোখ মুছতে মুছতে নিজের ঘরের দিকে চলে গেল এদিকে আমি ওদের বিদায় দিয়ে জোনাকি ভাবে রুমে আসলাম দেখলাম জোনাকি ভাবি ওনার মেয়েকে জড়িয়ে ধরে কাঁদছে আমি গিয়েই ভাবির কাঁধে হাত রাখতে একভাবে চমকে উঠলো আমাকে দেখে উনি তাড়াতাড়ি চোখের পানি মুস্তে লাগলেন আমি ওনাকে সান্ত্বনা দিয়ে বললাম ভাবি শাশুড়ি বুড়ো মানুষ আর কদিনই বা বাঁচবে ওনার কথাই কিছু মনে করবেন না জোনাকি ভাবি বলল বোন আমার স্বামী মারা গেছে এটা কি আমার অপরাধ এখন কথায় কথায় আমার শাশুড়ি বলে আমি নাকি আমার স্বামীকে খেয়েছি আমার মুখ দেখাও নাকি পাপ উঠতে বসতে উনি সবার সামনে আমাকে অপমান করে আমি এত করে বলি বাবার বাড়ি চলে যাব কিন্তু আমাকে বাবার বাড়িও যেতে দেয় না ওনার কথা শুনে আমি বেশ অবাক হলাম কেন আপনাকে বাবার বাড়ি যেতে দেয় না কেন আমি নাকি বাবার বাড়ি চলে গেলে ওখানে আর বিয়ে করব। আপনি এই বয়সে স্বামী হারিয়েছেন এখনো তো আপনার জীবন যৌবন সব রয়ে গেছে আর বিয়ে করলে সমস্যা কোথায় আমি নাকি আর বিয়ে করলে আমার মেয়েটা সব হারাবে তাই ওনারা আমাকে বাবার বাড়িও যেতে দিবে না আর উঠতে বসতে এভাবে অপমান অপদস্ত করবে জোনাকি ভাবের জন্য আমার মনটা খারাপ হয়ে গেল একে তো স্বামী শোক তার উপর কথায় কথায় অপয়া অলক্ষী বলে তুচ্ছতা ছিল করা তবু ওনাকে সান্তনা দিয়ে বললাম সব ঠিক হয়ে যাবে ভাবি আপনি একটু ধৈর্য ধরুন বলেই আমি নিজের রুমের দিকে চলে আসলাম এর প্রায় মাস পরের ঘটনা ততদিনে আমি নমাসের গর্ভবতী ডাক্তার বলেছিল সারাক্ষণ শুয়ে না থেকে একটু হাঁটাহাটি করতে তাই সান্তানু আমাকে ধরে ধরে হাঁটাচ্ছে আমার হাঁটতে খুব কষ্ট হচ্ছে ডাক্তার বলেছিল যে কোনো সময় ডেলিভারি হতে পারে দু একদিনের মধ্যেই হসপিটালে ভর্তি হতে বলেছে আমি আর শান্তানু যখন বাসার ভেতরে সদর দরজার সামনে হাঁটছিলাম তখন হঠাৎ কলিং বেল বেজে উঠলো শান্তানু গিয়ে দরজা খোলার সাথে সাথেই দেখলাম রশ্মি কাঁদতে কাঁদতে শান্তানুকে জড়িয়ে ধরল শান্তানু বলল কি হয়েছে রশ্মি তুই এভাবে কাঁদছিস কেন রশনি কাঁদতে কাঁদতে বলল ভাইয়া আজ সকালে তোমার জামাই মারা গেছে বলে এসে হাউমাউ করে কাঁদতে লাগলো তার কান্নার শব্দ শুনে পাশের রুম থেকে আমার শ্বশুর শাশুড়ি ও রান্নাঘর থেকে জোনাকি ভাবে দৌড়ে আসলো বাড়িতে একটা কান্নাকাটি রোল পড়ে গেল আর এদিকে হঠাৎ করে আমার ব্যথা শুরু হয়ে গেল আমি কোকড়াতে তে ফ্লোরে শুয়ে পড়লাম আমার শাশুড়ি সহ সবাই এসে আমার চারিপাশে ঘিরে ধরলো আমার শাশুড়ি বলল বৌমা তোমার কি হয়েছে মা আমার ব্যথা উঠেছে আমার শ্বশুর বলল তাড়াতাড়ি বৌমাকে হসপিটালে নিয়ে চলো বলেই সান্তানু আমার শ্বশুর এবং শাশুড়ি আমাকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে চলে আসলো হসপিটালে আসার দুদিন পর আল্লাহর রহমতে আমার ফুটফুটে একটা পুত্র সন্তান হয়েছে আমার শাশুড়ি নবজাতককে কোলে নিয়ে আদর করছে শান্তানু আমার পায়ের দিকে দাঁড়িয়ে মোবাইলে বিভিন্ন জনকে কল করে শুভ সংবাদটা দিচ্ছে এর ভিতরে আমার শ্বশুর একটা টিফিন ক্যারিয়ার করে আমার জন্য বাসা থেকে ভাত তরকারি নিয়ে আসলেন ওনার সাথে এসেছে সদ্য বিধবা আমার ননদ রশ্মি দাও মা দাও আমার ভাতিজাকে আমার কোলে দাও আমার শাশুড়ি যখন সন্তানকে রশ্মির কোলে দিতে যাবে তখনই আমি থামিয়ে দিয়ে বললাম মা আমার সন্তানকে রশ্মির কোলে দিবেন না তাতে আমার সন্তানের অমঙ্গল হবে আমার মুখে এমন কথা শুনে আমার শাশুড়ি এবং রশ্মি সহ সবাই অবাক হলো আমার শাশুড়ি বলল এটা তুমি কি বললে বৌ আমার মেয়ে তার ভাইয়ের ছেলেকে কোলে নিবে এখানে অমঙ্গল হবার কি আছে কারণ সে বিধবা আর বিধবা মানে অপয়া একজন বিধবার কলে সদ্য নবজাতককে দেওয়া মানে তার অমঙ্গল হওয়া আমার কথার উত্তরে শাশুড়ি বলল আমার মেয়ে কেন অপায় অলক্ষী হবে তখন আমি একটা হাসি দিয়ে বললাম স্বামী মারা যাবার কারণে যদি বড় ভাবি অপায় অলক্ষী হয় তাহলে আপনার মেয়েরও তো স্বামী মারা গেছে সেও নিশ্চয়ই অপায় অলক্ষী আপনার মেয়ের ক্ষেত্রে এক আর ছেলের বইয়ের ক্ষেত্রে আরাক নীতি অবলম্বন করবেন কেন আমার এমন কথা শুনে আমার শাশুড়ির ভুল ভাঙতে লাগলো উনি অনুতপ্ত হলেন হ্যালো ফিউয়ার্স আমাদের সমাজে এমন অনেক শাশুড়ি আছেন যারা নিজের মেয়ের ক্ষেত্রে এক নীতি এবং ছেলের বইয়ের ক্ষেত্রে আর এক নীতি অবলম্বন করেন যেটা মোটেও কাম্য নয় আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আর গল্পটি ভালো লাগলে এখনই শেয়ার করে দেবার অনুরোধ রইল ধন্যবাদ